যুদ্ধ মানেই বন্দুক, বোমা আর রক্তক্ষয়, এটাই আমরা জানি। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা চালিয়েছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা, যেখানে কোনো বন্দুকের গুলি ছোড়া হয়নি, তবুও একটি দেশকে অর্থনীতির ভেতর থেকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল। এই গোপন মিশনের নাম অপারেশন বার্নহার্ড। আর এই গল্পই ইতিহাসের এক ভয়ঙ্কর অথচ না জানা অধ্যায়। উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না। প্রতিটি দেশ জানত যুদ্ধে জিততে গেলে শুধু অস্ত্রশস্ত্র নয়, অর্থনৈতিক ক্ষমতাও সমান গুরুত্বপূর্ণ। ব্রিটেন তখন বিশ্ব অর্থনীতির একটি বড় শক্তি, আর নাৎসিরা জানত সরাসরি সামরিক শক্তিতে ব্রিটেনকে হারানো কঠিন। তাই তারা পরিকল্পনা করে অন্য পথে আঘাত করার। নাৎসিদের সিক্রেট সার্ভিস এসএস একটি গোপন পরিকল্পনা তৈরি করে। এই পরিকল্পনার লক্ষ্য ছিল ব্রিটিশ পাউন্ডের ওপর আস্থা নষ্ট করে পুরো অর্থনীতি ভেঙে দেয়া। আর এজন্য তারা তৈরি করেছিল বিশ্বের সবচেয়ে বড় জাল টাকা ছাপার প্রকল্প। এই মিশনের নেতৃত্বে ছিলেন এক কুখ্যাত এসএস অফিসার বার্নহার্ড ক্রুগার। তার নামেই প্রকল্পটির নাম রাখা হয় অপারেশন বার্নহার্ড। উনিশশো বিয়াল্লিশ সালে স্যাক্সেনহাউজেন কনসেন্ট্রেশন ক্যাম্পে তৈরি করা হয় বিশেষ একটি বিভাগ। এখানে আনা হয় প্রিন্টিং এক্সপার্ট, ব্যাংকার, খোদাইকারক, আর্টিস্ট এবং কাগজ তৈরির কারিগরদের। অনেক সময় তাদের নাৎসিরা জোর করে বন্দি করে এনে এই কাজে লাগাত। এই বন্দীদের দিয়ে তৈরি করা হচ্ছিল নিখুঁতভাবে নকল ব্রিটিশ পাউন্ড। এতটাই নিখুঁত ছিল সেই নোটগুলো যে লন্ডনের ব্যাংকাররাও আসল আর নকল পার্থক্য করতে পারতেন না। এই প্রকল্পের মাধ্যমে প্রতিদিন হাজার হাজার পাউন্ডের নোট ছাপানো হতো। ধারণা করা হয় অপারেশন বার্নহার্ডে মোট ছাপানো হয়েছিল প্রায় তেরো কোটি পাউন্ড, যা আজকের হিসেবে কয়েক বিলিয়ন ডলার সমমূল্যের। এই টাকা দিয়ে নাৎসিরা পরিকল্পনা করেছিল ব্রিটেনের অর্থনীতিতে ঢুকিয়ে মুদ্রার মান ধসিয়ে দেয়া এবং আন্তর্জাতিক বাজারে পাউন্ডের বিশ্বাসযোগ্যতা নষ্ট করে ফেলা। নাৎসিরা এই জাল টাকা ব্যবহার করত শুধু অর্থনীতিকে ধ্বংস করার জন্য নয়, বরং নিজেদের গুপ্তচর নেটওয়ার্ক চালাতে। ইউরোপ জুড়ে গুপ্তচর, অস্ত্র কেনা, পণ্য কেনা বেচা সবই চলত এই নকল নোটে। আর ব্রিটিশ গোয়েন্দারা অনেক পরে টের পান তাদেরই মুদ্রা দিয়ে শত্রুদের গোটা নেটওয়ার্ক চলছে। যদিও নাৎসিদের এই পরিকল্পনা পুরোপুরি সফল হয়নি, তবে এটিকে ইতিহাসের সবচেয়ে বড় নকল মুদ্রা প্রকল্প হিসেবে ধরা হয়। যুদ্ধের শেষ দিকে এই জাল টাকা ডুবিয়ে ফেলা হয় অস্ট্রিয়ার একটি লেকে, যাতে মিত্রশক্তির হাতে প্রমাণ না পড়ে। বছর কয়েক পর ডুবুরি আর প্রত্নতত্ত্ববিদরা সেই লেক থেকে বিপুল পরিমাণ জাল পাউন্ড উদ্ধার করে। অপারেশন বার্নহার্ড প্রমাণ করে যুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রে হয় না, হয় অর্থনীতির টেবিলেও। ইতিহাসে এই মিশন এক ভয়ঙ্কর নজির, যেখানে একটি দেশকে টাকায় ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল আর বন্দী মানুষদের দিয়ে সেই শয়তানি বাস্তবায়িত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমনই ইতিহাসের গোপন অধ্যায় জানতে সঙ্গে থাকুন। মেঘনাবার্তা, দেশ ও দশের কথা বলে।